তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। তো TA Army আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং ত্রিপুরার নর্থ ইস্টের যতগুলি স্টেট রয়েছে এবং আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের যতগুলি ডিস্ট্রিক্ট রয়েছে সব ডিস্ট্রিক্টের র্যালি কিন্তু এখানে মে মাস থেকে স্টার্ট হচ্ছে। তো মে মাসের কত তারিখ থেকে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল এবং ত্রিপুরা অর্থাৎ নর্থ ইন্ডিয়ান যতগুলি এখানে স্টেট রয়েছে, নর্থ ইস্টের যতগুলি স্টেট রয়েছে, তো সেই সব স্টেট এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের তেইশটি জেলার মে মাসের কত তারিখ থেকে এখানে র্যালি স্টার্ট হচ্ছে এবং র্যালিতে অংশগ্রহণ করার জন্য তোমাদের কিন্তু এখানে মিনিমাম অষ্টম শ্রেণী পাস করা থাকতে হবে। যাদের এখানে অষ্টম শ্রেণী পাস করা রয়েছে কিংবা মাধ্যমিক পাস করা রয়েছে কিংবা উচ্চ মাধ্যমিক যাদের পাস করা রয়েছে, তোমরা কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করতে পারবে। মেয়েরা কিন্তু তোমরা এই র্যালিতে অংশগ্রহণ করতে পারবে না, ছেলেদের জন্য কিন্তু এই TA আর্মির ওপেন র্যালির যে তোমাদের ভর্তি অর্থাৎ র্যালির যে তোমাদের Notification সেটা কিন্তু রিলিজ করা হয় শুধুমাত্র ছেলেদের জন্য। মেয়েরা তোমরা কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করতে পারবে না। তো তোমরা যারা এই র্যালিতে অংশগ্রহণ করবে তো তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে, কয়টি ধাপে সিলেকশন করানো হবে, র্যালি যারা পাস করবে র্যালির পর তোমাদের এখানে কি কি এখানে তোমাদের প্রসেস রয়েছে, অর্থাৎ অর্থাৎ কতগুলি ধাপে তোমাদের এখানে সিলেকশন করানো হবে, রিটেন এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে, প্রিভিয়াস ইয়ারের যে তোমাদের TA আর্মির যে Notification রয়েছে সেই Notification অনুযায়ী ফুল ডিটেলস সম্পর্কে অর্থাৎ সিলেকশন প্রসেস থেকে শুরু করে সমস্ত ডিটেলস কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু TA আর্মির যে অফিসিয়ালি যে তোমাদের প্রিভিয়াস ইয়ারের যে Notification সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে advertisement for recruitment in infantry battalion territorial army. তো TA আর্মির কিন্তু এটি অফিসিয়ালি Notification দু হাজার চব্বিশে কিন্তু তোমাদের এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছিল। তো সেই ভ্যাকেন্সির অর্থাৎ TA আর্মির কিন্তু এটি Notification. তো তোমাদের এখানে কোন কোন ব্যাটালিয়নে নিয়োগ করা হয়েছিল তখন, তো তার ডিটেলস এখানে দেওয়া হয়েছে এবং তোমাদের কোন কোন পোস্টে অর্থাৎ TA আর্মির যখন তোমাদের Notification রিলিজ করা হয় তো কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হয় তো তার ডিটেলস দেওয়া হয়েছে। টোটাল তেরোটি পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হয় TA আর্মির আন্ডারে। এখানে বলা হয়েছে প্রথম পোস্ট বলা হয়েছে সোলজার জিডি অর্থাৎ জেনারেল ডিউটির জন্য কিন্তু তোমাদের সবথেকে বেশি ভ্যাকেন্সি রাখা হয়। তো প্রিভিয়াস ইয়ারে অর্থাৎ দু হাজার চব্বিশে কিন্তু তোমাদের টোটাল কিন্তু এখানে জিডিতে কিন্তু এখানে পাঁচশো ছেষট্টিটি ভ্যাকেন্সি ছিল। এরপর এখানে বলা হয়েছে সোলজার হেয়ার ড্রেসার। তো সোলজার হেয়ার ড্রেসার পোস্টের জন্য তোমাদের প্রিভিয়াস ইয়ার অর্থাৎ দু হাজার চব্বিশে কিন্তু তোমাদের টোটাল তিরিশটি ভ্যাকেন্সি ছিল। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়। তেরোটি পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হয়। এখানে লাস্ট পোস্ট বলা হয়েছে সোলজার হাউসকিপার। তো তোমাদের প্রিভিয়াস ইয়ারে কিন্তু তোমাদের সোলজার হাউসকিপার পোস্টের জন্য ছত্রিশটি ভ্যাকেন্সি ছিল। তো তোমাদের কিন্তু এইসব পোস্টে এবং কোন কোন পোস্টে তোমাদের কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া হয় তো তারই কিন্তু ফুল ডিটেলস তোমাদের কিন্তু অফিসিয়াল Notification দিয়ে দেওয়া হয়। তো টোটাল তোমাদের কিন্তু তেরোটি পোস্টে কিন্তু নিয়োগ করা হয় TA আর্মির আন্ডারে এবং কোন কোন পোস্টে তোমাদের কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া থাকে তো তারও ডিটেলস কিন্তু তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানে কিন্তু উল্লেখ করে দেওয়া থাকে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের নিচে কিন্তু এখানে বলা হয়েছে যে তোমাদের আমাদের ওয়েস্ট বেঙ্গল যখন এখানে র্যালি হবে তো ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু র্যালি হবে, যে এই ডিস্ট্রিক্টের র্যালি এত তারিখে রয়েছে তারপর ওই ডিস্ট্রিক্টের র্যালি এত তারিখে রয়েছে। তো ডিস্ট্রিক্ট অনুযায়ী কিন্তু এখানে র্যালির ডেট কিন্তু ভাগ করে দেওয়া থাকে। তো সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমরা যারা এখানে এই র্যালিতে অংশগ্রহণ করবে, অর্থাৎ TA Army র্যালিতে যারা অংশগ্রহণ করবে, তো TA আর্মিতে অর্থাৎ TA Army র্যালিতে অংশগ্রহণ করতে গেলে তোমাদের বয়স কিন্তু থাকতে হবে আঠারো থেকে এখানে বিয়াল্লিশ বছর পর্যন্ত যাদের বয়স রয়েছে, তোমরা কিন্তু এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। যাদের এখানে অগ্নিবীর আর্মিতে যাওয়ার জন্য যাদের এখানে বয়স তোমাদের এখানে শেষ হয়ে গেছে, ওভার এজ যারা তোমরা হয়ে গেছো, তোমরা কিন্তু TA Army র্যালির জন্য কিন্তু প্রিপারেশান নিতে পারো। নিচে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তোমরা যদি এখানে TA Army জিডি অর্থাৎ জেনারেল ডিউটি এই র্যালিতে যারা অংশগ্রহণ করবে, তো তোমাদের এখানে কোয়ালিফিকেশান বলা হয়েছে, অর্থাৎ এডুকেশনাল কোয়ালিফিকেশান শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ক্লাস টেন্থ পাস অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকতে হবে, ওভারঅল পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই TA Army জিডি পোস্টের র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। এবং তোমরা যারা এখানে TA Army সোলজার ক্লার্ক, তো তোমরা যারা ক্লার্কের র্যালিতে যারা অংশগ্রহণ করতে চাও, তো তোমাদের কিন্তু এখানে টেন প্লাস টু অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে এনি স্ট্রিমে, যে কোনো স্ট্রিমে, আর্টস, কমার্স কিংবা সায়েন্স, যে কোনো স্ট্রিম নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে এবং ওভারঅল কিন্তু এখানে ষাট পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে ফিফটি পার্সেন্ট করে মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই সোলজার ক্লার্ক এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে, তার কথা কিন্তু বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু অবশ্যই উচ্চ মাধ্যমিকে কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে ইংলিশ অ্যান্ড এখানে বলা হয়েছে ম্যাথামেটিক্স কিংবা অ্যাকাউন্টস কিংবা বুক কিপিংয়ের মধ্যে যে কোনো একটি সাবজেক্টে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমরা যারা এখানে সোলজার ট্রেডসম্যান পোস্টে যারা আবেদন করবে, তো এখানে বলা হয়েছে হাউসকিপার এবং মেস কিপার এই পোস্টগুলিতে যারা আবেদন করবে, তো তোমাদের কিন্তু সিম্পলি টেন্থ পাস চাওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে ওভারঅল পার্সেন্টেজ কিন্তু চাওয়া হয়নি। যেরকম এখানে দেখো জিডি পোস্টে আবেদন করার জন্য টেন্থ পাস করা থাকতে হবে, ওভারঅল পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে। তো তোমাদের কিন্তু এখানে ট্রেডসম্যান পোস্টে আবেদন করার জন্য ওভারঅল তোমাদের কিন্তু এখানে মার্কস চাওয়া হয়নি, শুধুমাত্র টেন্থ পাস করা থাকতে হবে এবং প্রত্যেকটি সাবজেক্টে তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই ট্রেডসম্যান পোস্টে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এখানে এই সোলজার ট্রেডসম্যান, হাউসকিপার এবং মেসকিপার অষ্টম শ্রেণী পাশের মার্কশিট কিংবা সার্টিফিকেট দিয়ে তোমরা যারা আবেদন করবে, তো তোমাদের কিন্তু অষ্টম শ্রেণী পাশ করা থাকতে হবে, ওভারঅল কোনো রকম পার্সেন্টেজ থাকতে হবে না, প্রত্যেকটি সাবজেক্টে অষ্টম শ্রেণীতে তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই অষ্টম শ্রেণী পাশের TA আর্মির যে তোমাদের ট্রেডসম্যানের যে র্যালি, তো সেখানে কিন্তু তোমরা অংশগ্রহণ করতে পারবে। এরপর নিচে তোমাদের আদার্স যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তার ডিটেলস দেওয়া হয়েছে। এরপর ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, তো হাইট বলা হয়েছে একশো ষাট সেন্টিমিটার তোমাদের কিন্তু হাইট হতে হবে। এবং তোমরা যারা এখানে নর্থ ইস্টার্ন স্টেট থেকে রয়েছো, যেরকম এখানে বলা হয়েছে হিমালয়ান রিজেন, এখানে বলা হয়েছে সিকিম, এরপর বলা হয়েছে নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, মেঘালয়, আসাম, এরপর নিচে বলা আছে হিল রিজন থেকে যারা রয়েছে ওয়েস্ট বেঙ্গলের, যেরকম এখানে দার্জিলিং অ্যান্ড এখানে বলা হয়েছে কালিম্পং ডিস্ট্রিক্ট থেকে তোমরা যারা রয়েছো, এবং গোর্খা, গারোয়ালি অ্যান্ড অ্যান্ড লাদাখ। তো এইসব স্টেট কিংবা ইউটি থেকে যারা তোমরা রয়েছো, হিল এরিয়া থেকে যারা রয়েছো, ওয়েস্ট বেঙ্গলের এইসব ডিস্ট্রিক্ট থেকে তোমরা যারা রয়েছো, তো তাদের জন্য বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। চেস্ট বলা হয়েছে নর্মালে সাতাত্তর সেন্টিমিটার হতে হবে এবং এক্সপেনশন করে কিন্তু এখানে বিরাশি সেন্টিমিটার করতে হবে, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার তোমাদের কিন্তু চেস্ট ফুলাতে হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং ওয়েট বলা হয়েছে হাইট এবং তোমাদের কিন্তু এখানে এজ অর্থাৎ বয়স অনুযায়ী তোমাদের কিন্তু যে ওয়েট সেটি কিন্তু হতে হবে, তার কথা কিন্তু বলা হয়েছে। এবং হাইটের ছাড় দেওয়া হয়েছে যারা তোমরা যাদের এখানে বাবা তোমাদের আর্মিতে অলরেডি রয়েছে, তো তোমাদের কিন্তু দুই সেন্টিমিটার হাইটে ছাড় দেওয়া হবে। ওয়েটে কিন্তু দুই কেজি ছাড় দেওয়া হবে এবং চেস্টে কিন্তু এখানে এক সেন্টিমিটার ছাড় দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে ট্রেড টেস্টের কথা বলা হয়েছে, ট্যাটুর কথা বলা হয়েছে এবং তোমাদের যে র্যালিটি হবে, টোটাল র্যালিটি অর্থাৎ পিটি পিএসটি যে তোমাদের নেওয়া হবে, পিইটি এবং যে তোমাদের পিএসটি নেওয়া হবে অর্থাৎ ফিজিক্যাল ইফিসিয়েন্সি টেস্ট এবং তোমাদের এখানে পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট যে তোমাদের নেওয়া হবে, টোটাল তোমাদের কিন্তু র্যালিটি কিন্তু এখানে একশো নাম্বারের মধ্যে তোমাদের কিন্তু নেওয়া হবে। এখানে কিন্তু তোমাদের মার্কস দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো প্রথমে তোমাদের কিন্তু র্যালিতে রানিং করানো হবে। রানিং এখানে বলা হয়েছে এক মাইল রান নেওয়া হবে। তো যাদের বয়স এখানে আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তাদের একটি গ্রুপ তৈরি করা হবে এবং যাদের এখানে তিরিশ বছরের ঊর্ধ্বে যাদের বয়স রয়েছে অর্থাৎ একত্রিশ বছর থেকে বিয়াল্লিশ বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে, তো তোমাদের কিন্তু আলাদা একটি গ্রুপ তৈরি করা হবে। তো এখানে বলা হয়েছে যাদের বয়স এখানে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত বয়সের মধ্যে বয়স রয়েছে, তো তোমাদের কিন্তু এখানে এক মাইল রানে টোটাল কিন্তু তোমাদের এখানে এখানে বলা হয়েছে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এক মাইল রান এখানে বলা হয়েছে পাঁচ মিনিট তিরিশ সেকেন্ডে যারা কমপ্লিট করবে, তো তোমাদের ফুল মার্কস কিন্তু দেওয়া হবে, অর্থাৎ ষাট নাম্বার তোমাদের দেওয়া হবে। এরপর বলা হয়েছে যারা তোমরা এখানে পাঁচ মিনিট একত্রিশ সেকেন্ড থেকে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে যারা কমপ্লিট করবে এক মাইল রান, তো তাদের কিন্তু এখানে চল্লিশ নাম্বার দেওয়া হবে। এবং যারা তোমরা এখানে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের উপরে যারা তোমরা যারা টাইম নেবে, তো তাদের কিন্তু ডাইরেক্ট এখানে ফেল করে দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং যাদের বয়স এখানে একত্রিশ থেকে বিয়াল্লিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে, তো তোমাদের এখানে এক মাইল রানে টোটাল কিন্তু তোমাদের এখানে এখানে বলা হয়েছে ছয় মিনিট তিরিশ সেকেন্ড অর্থাৎ সাড়ে ছয় মিনিট টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। যারা তোমরা এখানে ছয় মিনিট ষোলো সেকেন্ডের মধ্যে যারা রানিং কমপ্লিট করে নেবে, তো তোমাদের কিন্তু এখানে ফুল মার্কস দেওয়া হবে, অর্থাৎ ষাট নাম্বার তোমাদের দেওয়া হবে। এবং তোমরা যারা এখানে ছয় মিনিট ষোলো সেকেন্ড থেকে ছয় মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে যারা রানিং কমপ্লিট করবে, তো তোমাদের চল্লিশ নাম্বার দেওয়া হবে। এবং যারা তোমরা এখানে সাড়ে ছয় মিনিটের উপরে যারা তোমরা টাইম নেবে ওয়ান মাইল রানে, তো তোমাদের ডাইরেক্ট কিন্তু এখানে ফেল করে দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো রানিংয়ের পর যারা তোমরা রানিং পাস করবে, তো তোমাদের কিন্তু এখানে পুল আপ নেওয়া হবে। এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত যাদের বয়স রয়েছে তো তোমাদের কিন্তু দশটি পুশ আপ দিতে হবে। যারা দশটি পুশ আপ দেবে তোমাদের কিন্তু এখানে চল্লিশ মার্কস দেওয়া হবে। এবং যাদের বয়স এখানে একত্রিশ থেকে বিয়াল্লিশ বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তো তোমাদের কিন্তু নয়টি পুল আপ দিতে হবে। নয়টি পুল আপ দিলে তোমরা কিন্তু চল্লিশ নাম্বার পাবে। এরপর এখানে বলা হয়েছে তোমাদের বয়স যাদের এখানে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত বয়সের মধ্যে বয়স রয়েছে এখানে নয়টি এখানে পুল আপ দিলে তোমাদের কিন্তু তেত্রিশ নাম্বার দেওয়া হবে। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এই বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তোমাদের আটটি পুল আপ দিলে তেত্রিশ নাম্বার পাবে। এরপর এখানে বলা আছে আটটি পুল আপ দিলে তোমাদের তোমাদের যাদের এই বয়সটি রয়েছে আটটি পুল আপ দিলে সাতাশ নাম্বার পাবে এবং এই বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে সাতটি পুল আপ দিলে তোমরা কিন্তু এখানে সাতাশ নাম্বার পাবে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে পুল আপের ফুল ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। তো পুল আপের পর তোমাদের নিচে বলা হয়েছে ব্যালেন্স অ্যান্ড নয় ফিট ডিচ। তো তোমাদের কিন্তু এই ব্যালেন্সটি কিন্তু এখানে কোয়ালিফাই করতে হবে, এখানে কিন্তু তোমাদের কোনো রকম মার্কস দেওয়া হবে না, তার কথা কিন্তু বলা হয়েছে। তো মার্কসের পর তোমাদের কিন্তু এখানে পিটি পিএসটি যে নেওয়া হবে, পিটি পিএসটির পর তোমাদের কিন্তু মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেল যারা পাস করবে তো তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। তো রিটেন এক্সাম ফুল ডিটেলস তোমাদের কিন্তু এখানে দেওয়া হয়েছে। রিটেন এক্সাম যে তোমাদের নেওয়া হবে সেটি কিন্তু এখানে ইংলিশ কিংবা হিন্দি এই দুইটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষাতে তোমাদের কিন্তু এক্সাম দিতে হবে, তার কথা বলা হয়েছে। এবং এক্সাম লেভেল বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে টেন্থ এবং এইট অর্থাৎ অষ্টম শ্রেণী এবং মাধ্যমিক স্ট্যান্ডার্ডের অর্থাৎ লেভেলে তোমাদের কোশ্চেন থাকবে, এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে, দুই ঘন্টা টোটাল টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো তোমরা যারা এখানে জেনারেল ডিউটি অ্যান্ড ট্রেডসম্যান পোস্টের জন্য অর্থাৎ এই র্যালিতে যারা অংশগ্রহণ করবে তো তাদের জন্য এক্সামের প্যাটার্ন বলা হয়েছে। জেনারেল নলেজ থেকে তোমাদের কুড়িটি কোশ্চেন থাকবে, প্রত্যেকটি কোশ্চেনের মান কিন্তু এখানে দুই নম্বর করে দেওয়া হবে। এরপর বলা হয়েছে জেনারেল সায়েন্স থেকে তোমাদের পনেরোটি কোশ্চেন থাকবে, প্রত্যেকটি কোশ্চেনের মান কিন্তু তোমাদের এখানে দুই নম্বর করে রাখা হয়েছে। এরপর ম্যাথামেটিক্স থেকে তোমাদের অর্থাৎ ম্যাথ থেকে তোমাদের পনেরোটি কোশ্চেন থাকবে এবং প্রত্যেকটি সঠিক উত্তরের জন্য তোমাদের কিন্তু এখানে দুই নম্বর করে দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু টোটাল কিন্তু এখানে পঞ্চাশটি কোশ্চেন থাকবে এবং পঞ্চাশটি কোশ্চেন ইন্টু টু এখানে বলা হয়েছে একশো নাম্বারের মধ্যে তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে সোলজার ক্লার্ক। তো ক্লার্ক পোস্টে যারা আবেদন করবে তো তোমাদের এখানে বলা হয়েছে general knowledge and general science থেকে তোমাদের দশটি কোশ্চেন থাকবে এবং প্রত্যেকটি কোশ্চেনের মান কিন্তু দুই করে দেওয়া হবে। এরপর বলা হয়েছে ম্যাথ থেকে তোমাদের ম্যাথ অ্যান্ড কম্পিউটার থেকে তোমাদের কিন্তু পনেরোটি কোশ্চেন থাকবে, দুই নাম্বার করে দেওয়া হবে প্রত্যেকটি কোশ্চেনের জন্য। এরপর বলা হয়েছে জেনারেল ইংলিশ থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে, প্রত্যেকটি কোশ্চেনের মান কিন্তু দুই করে দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। অর্থাৎ এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু পঞ্চাশটি কোশ্চেন থাকবে, একশো নম্বরের মধ্যে পরীক্ষায় নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে দেখো তোমাদের কিন্তু এখানে এক্সামের যে প্যাটার্ন রয়েছে টেন্থ স্ট্যান্ডার্ডে তোমাদের কিন্তু লেভেলে কোশ্চেন থাকবে। জেনারেল ডিউটির জন্য বলা হয়েছে অর্থাৎ জিডি পোস্টের জন্য বলা হয়েছে জেনারেল নলেজ থেকে কুড়িটি কোশ্চেন থাকবে চল্লিশ নাম্বারের। এরপর জেনারেল সায়েন্স থেকে বলা হয়েছে পনেরোটি কোশ্চেন থাকবে তিরিশ নাম্বারের। ম্যাথ থেকে বলা হয়েছে পনেরোটি কোশ্চেন থাকবে তিরিশ নাম্বারের, টোটাল পঞ্চাশটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষায় নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং মিনিমাম পাসিং মার্কস বলা হয়েছে বত্রিশ। তো একশো নাম্বারের মধ্যে তোমাদের বত্রিশ নাম্বার তুললে কিন্তু তোমাদের এখানে পাস হিসেবে ধরা হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।
এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে সোলজার ট্রেডসম্যান এই র্যালিতে যারা অংশগ্রহণ করবে, ফিজিক্যাল মেডিকেল পাস করবে, তো তোমাদের নিচে এখানে এক্সামের প্যাটার্ন দেওয়া হয়েছে। জেনারেল নলেজ থেকে কুড়িটি কোশ্চেন থাকবে চল্লিশ নাম্বারের। এরপর জেনারেল সায়েন্স থেকে বলা হয়েছে পনেরোটি কোশ্চেন থাকবে তিরিশ নাম্বারের। এরপর ম্যাথ থেকে বলা হয়েছে পনেরোটি কোশ্চেন থাকবে তিরিশ নাম্বার। টোটাল এখানে বলা হয়েছে পঞ্চাশটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। মিনিমাম পাসিং মার্কস বলা হয়েছে বত্রিশ নাম্বার। এরপর বলা হয়েছে অষ্টম শ্রেণীর পাশের যারা সার্টিফিকেট যারা আবেদন করবে, তো তোমাদের নিচে এখানে প্যাটার্ন দেওয়া হয়েছে। সোলজার ক্লার্কের জন্য তোমাদের এখানে প্যাটার্ন দেওয়া হয়েছে। তো তোমরা এই এক্সামের প্যাটার্নগুলো দেখে নেবে। নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের এখানে র্যালিতে যখন তোমরা যাবে তো কোন কোন ডকুমেন্টগুলি তোমরা সঙ্গে নিয়ে যাবে, যেহেতু তোমাদের এখানে ওপেন র্যালি অর্থাৎ TA আর্মির যে তোমাদের ওপেন র্যালি রিলিজ করা হয়, এখানে কিন্তু তোমাদের কোনো রকম আবেদন করতে হয় না। যখন তোমাদের ডেট দেওয়া হয় যে এই ডিস্ট্রিক্টের র্যালি এই ডেটে রয়েছে, তো সেই ডেটে তোমাদের লোকেশানে সেই লোকেশানে পৌঁছাতে হবে সমস্ত রকমের ডকুমেন্ট নিয়ে। তো কোন কোন ডকুমেন্ট নিয়ে তোমরা র্যালিতে যাবে, এখানে বলা হচ্ছে বার্থ সার্টিফিকেট তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। এরপর এডুকেশনাল সার্টিফিকেট, তোমাদের মাধ্যমিক পাস, অষ্টম শ্রেণী পাস কিংবা উচ্চ মাধ্যমিক পাশের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট তোমাদের নিয়ে যেতে হবে। এরপর বলা হয়েছে তোমাদের কিন্তু এইট পাসের সার্টিফিকেট নিয়ে যেতে হবে, ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে যেতে হবে, কাস্ট কিংবা ট্রাইব কমিউনিটি সার্টিফিকেট তোমাদের নিয়ে যেতে হবে, এসসি এসটি ওবিসি যে কাস্টের তোমরা স্টুডেন্ট সেই কাস্টের সার্টিফিকেট তোমরা নিয়ে যাবে। এরপর রিলিজিয়ান সার্টিফিকেট, তুমি এখানে শিখ, হিন্দু, মুসলিম না খ্রিস্টান, তো তোমাদের কিন্তু এখানে এসডিএম থেকে তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে রিলিজিয়ান সার্টিফিকেট। এরপর ক্যারেক্টার সার্টিফিকেট তোমাদের নিয়ে যেতে হবে। মেটেরিয়াল স্ট্যাটাস, তুমি বিবাহিত না অবিবাহিত, তোমাদের কিন্তু সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এরপর নিচে এখানে রিলেশনশিপ সার্টিফিকেট, তো যাদের এখানে রিলেশনশিপ সার্টিফিকেট রয়েছে তোমরা নিয়ে যাবে। স্পোর্টের কোনো সার্টিফিকেট থাকলে তোমরা নিয়ে যাবে। এবার প্যান কার্ড কিংবা আধার কার্ড, তো আইডি প্রুফ হিসেবে যে কোনো একটি আইডি প্রুফ তোমরা নিয়ে যাবে। এরপর ফটোগ্রাফ, তো তোমাদের টোয়েন্টি কপি কিন্তু ফটোগ্রাফ নিয়ে যেতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো এইসব ডকুমেন্টগুলি নিয়ে তোমাদের কিন্তু র্যালিতে কিন্তু উপস্থিত হতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এইবার আসি তোমাদের এখানে র্যালির ডেট, যে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল এবং নর্থ ইস্টের যতগুলি স্টেট রয়েছে সেই স্টেটের এখানে র্যালি কবে থেকে স্টার্ট হবে। তো তোমাদের আমি বলে দেই, মে মাসের লাস্ট উইকে কিন্তু তোমরা অফিসিয়ালি যে Notification সেটি কিন্তু অফিসিয়ালি ওয়েবসাইটে দেখতে পাবে। তো মে মাসের লাস্ট উইকের আগে যদি তোমাদের Notification যদি রিলিজ করে দেওয়া হয় অফিসিয়ালি ওয়েবসাইটে, তো আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। অবশ্যই তোমাদের কিন্তু মে মাসের লাস্ট উইকের আগে কিন্তু তোমাদের যে নোটিফিকেশানটি সেটি কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তো তার আগে যদি অফিসিয়ালি নোটিফিকেশানটি অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হয়, তো আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য। এবং TA আর্মির যে তোমাদের Notification সেটি কিন্তু খুব তাড়াতাড়ি অফিসিয়ালি ওয়েবসাইটে কিন্তু পাবলিশ হতে চলেছে।